আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদেরকে বলতে চাই যে কিছু অভদ্র লোক বলেছিল না যে ওলামাদের ইজতেমার মধ্যে ছাত্র দিয়ে মাঠ ভরা, তাদেরকে বলতে চাই, দেখেন আপনারা, তারা কোন মাদ্রাসার ছাত্র, তারা কোথায় থেকে এসেছে, কোন মাদ্রাসা থেকে এসেছে, এই প্রশ্ন উত্তরটা আপনারা দিয়ে যাবেন। তারা সবাই সাধারণ মানুষ। এটা প্রথম পর্ব, ইনশাল্লাহ দ্বিতীয় পর্ব দেখবেন আরও বেশি লোক হবে, আরও সাধারণ মানুষ হবে। এটা আমি এই আবদুল্লাপুর ব্রিজের এক প্রান্তে আছি, তো ভিতরে তো ঢুকতে পারি নাই। ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদেরকে আর ভিডিও বানিয়ে দেখাবো। এবং সাদ সাহেবের যে অনুসারী আছে তাদেরকে বলতে চাই, এগুলো হলো সাধারণ মানুষ, এগুলো কোনো ছাত্র না। ছাত্রদের বার্ষিক পরীক্ষা চলতেছে, তাই ছাত্ররা আসতে পারে নাই। যদি ছাত্ররা আসতো তাহলে মাঠে আর জায়গা দেওয়া যেত না, রাস্তাঘাট সব জ্যাম হয়ে যেত। তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে হক কোনটা এবং বাতিল কোনটা। অবশ্যই আপনাদেরকে এটা বুঝতে হবে এবং জানতে হবে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখতেছেন, দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং দ্বিতীয় পর্বে আসার চেষ্টা করবেন যারা না আসেন নাই। আমরা প্রথম পর্বে এসেছি, দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ চেষ্টা করবো আসার জন্য। যদি না আসতে পারি তো প্রথম পর্ব করে গেলাম।